আন্দোলন, সড়ক অবরোধ সহ নানা প্রতিবন্ধকতায় ঠিকমতো কাজ করতে পারছে না অন্তর্বর্তী সরকার। এমন অভিযোগ করে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানালেন, শুধু নির্বাচন করার জন্যই দায়িত্ব নেয়নি এই সরকার। ভোট হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এদিক সেদিক হওয়ার সুযোগ নেই। আর প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনের বিষয়ে তিনি বললেন, কোনো সিদ্ধান্ত নিলে নিজেই জানাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
নতুন দল জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বিএনপির বিরোধ, পাল্টাপাল্টি কর্মসূচি, ইশরাক হোসেনের শপথ পড়ানো নিয়ে আন্দোলন, ছাত্রদলের অবরোধ, উপদেষ্টাদের পদত্যাগের পাল্টাপাল্টি দাবি, নির্বাচন, করিডর সহ নানা ইস্যুতে চাপা উত্তেজনা রাজনীতিতে।
উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রশ্নবিদ্ধ করে চলেছে।
এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিবিসি বাংলাকে জানান, দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না বলে আশঙ্কা প্রকাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পদত্যাগের বিষয়ে ভাবছেন তিনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শুক্রবার এ নিয়ে কথা বলেন পরিবেশ উপদেষ্টা। জানান, প্রধান উপদেষ্টা কোনো সিদ্ধান্ত নিলে নিজেই জানাবেন।
প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে বাংলাদেশ প্রাণীবিজ্ঞান সমিতির চব্বিশতম বার্ষিক সাধারণ সভা শেষে তিনি আরও জানান, শুধু নির্বাচন করার জন্যই দায়িত্ব পাননি অন্তর্বর্তী সরকার। সংস্কার, জুলাই গণহত্যার বিচার ও নির্বাচন, এই তিনটি দায়িত্ব পালন করতে পারলেই দায়িত্ব প্রাসঙ্গিক থাকে।
এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য, এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি।
Afrin Anwar, D B C news, Dhaka.